আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা। তো Skill Hut Bangladesh এর নতুন পর্বে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আমি সাথে আছি মোহাম্মদ রাজীব। তো আজকের পাঠে আমরা পঞ্চম অধ্যায়ের পাঠ চার নিয়ে আলোচনা করব, যেখানে website নিয়ে আমরা বিস্তারিত জানবো। তো আমরা আগেই বলেছি যে আমরা internet এ যা কিছু দেখতে পাই সবকিছুই website. আমরা দেখেছি internet হচ্ছে নেটওয়ার্কের নেটওয়ার্ক। internet কি? নেটওয়ার্কের নেটওয়ার্ক। আর এভাবে অসংখ্য কম্পিউটার একটা আরেকটার সাথে যোগাযোগ করতে পারে। যখন কম্পিউটারের সাথে কম্পিউটার যোগাযোগ হয়ে যায় তখন সবাই নানাভাবে সেই সুযোগটা গ্রহণ করতে চায়। সবচেয়ে সহজ সুযোগ হচ্ছে নিজের তথ্য অন্যের সামনে তুলে ধরা, আর সেটা করার জন্য যে ব্যবস্থা নেওয়া হয় তাকে বলে website. কেউ যদি কারো কাছ থেকে তথ্য নিতে চায় তাহলে তার ওয়েবসাইটে যেতে হয়, সেখানে সব তথ্য সাজানো থাকে। এই যে এটা একটা দোকানের মতো, এই যে দোকানে যেমন মালগুলো সুন্দরভাবে সাজানো থাকে, তেমনি ভাবে একটি ওয়েবসাইটে যে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের এই যে বিস্তারিত সুন্দরভাবে সাজানো থাকে। যেরকম একটা বিশ্ববিদ্যালয়ে তাদের বিভাগগুলোর নাম লিখে দেয়, ভর্তি হতে হলে কি করতে হয় লিখে দেয়, শিক্ষকদের নাম, তারা কি নিয়ে গবেষণা করে সেগুলো লিখে দেয়। যারা website তৈরি করে তারা চেষ্টা করে যেন প্রয়োজনীয় সব তথ্য খুব সুন্দরভাবে সাজানো থাকে, সেখান থেকে তথ্য যেন সহজে নেওয়া যায়। তোমরা তোমরা ইচ্ছে করলে খবরের কাগজের ওয়েবসাইটে গিয়ে খবর পড়তে পারবে, সঙ্গীতের ওয়েবসাইটে গিয়ে গান শুনতে পারবে, ছবির ওয়েবসাইটে গিয়ে ছবি দেখতে পারবে। এই যে সবগুলো কিন্তু website, website, website. যারা ব্যবসা করে তারা তাদের পণ্যগুলো তথ্য ওয়েবসাইটে দিয়ে দেয়। প্রতিষ্ঠানগুলো তাদের প্রতিষ্ঠানের খবর দেয়। আজকাল website থেকে জিনিসপত্র কেনাবেচা করা যায়। প্রত্যেকটা ওয়েবসাইটের একটা সহজ নাম থাকে, তোমরা সেই নাম দিয়ে ওয়েবসাইটকে খুঁজে বের করতে পারবে। ওয়েবসাইটকে যেন সহজে খুঁজে বের করা যায় সেজন্য ব্যবস্থা করা হয়েছে। বিশেষ ধরনের অ্যাপ্লিকেশন সফটওয়্যার তোমার জন্য সেই কাজ করে দেবে। তার নাম হচ্ছে সার্চ ইঞ্জিন। সার্চ ইঞ্জিনটা সার্চ করে যে তথ্যটা আমরা বের করব, এটা হতে পারে google chrome, তারপর বিভিন্ন ব্রাউজারের সাহায্যে আমরা সার্চ করি। তোমরা পরের পার্টে সেটা সম্পর্কে আরো ভালো করে জানবে। তো এখানে একটা ওয়েবসাইটের এই যে ডেমো দেওয়া, এই যে ওয়েবসাইটের একটা ইউআই দেওয়া, এটা হচ্ছে কি বাংলাদেশ জাতীয় ওয়েব পোর্টাল। এই যে এখানে বিভিন্ন বাংলাদেশের জাতীয় যে বিভিন্ন গভর্নমেন্টের বিস্তারিত বা ওয়েব পোর্টাল এখানে লিঙ্ক করা আছে। আমরা এটা অনেকেই ব্যবহার করে থাকি বা এটার সাথে আমরা অনেকেই পরিচিত। তো এখানে আরেকটা কি দিছে, আরো বিভিন্ন website দিছে এখানে। এই যে W W dot B B C dot com, এটা হচ্ছে ইংরেজি ইংরেজি শেখার জন্য। তারপর হচ্ছে বাংলাদেশ সব থেকে জব সেক্টর বা জব খোঁজার সব থেকে সর্ববৃহৎ website হচ্ছে W W dot B D jobs dot com. তারপর আরেকটা website আমরা নিচে দেখতে পাচ্ছি যে মুক্তপথ ডট গভ বিডি, এটা হচ্ছে এই যে মুক্ত পাঠ ডট গভ বিডি। তারপর W W dot tiger cricket dot com B D, এটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট টিমের একটি নিজস্ব website, বিসিবির website.
তো এই যে আর আরো website আছে এখানে, এই যে শিক্ষক বাতায়ন W W dot teachers dot gov B D, এটা হচ্ছে একটি টিচার্সদের জন্য সরকারি website. তারপর হচ্ছে নাসা, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা গবেষণা platform, W W dot NASA dot gov. তো এটা হচ্ছে একটা website. তো এখানে বিভিন্ন ধরনের website আমরা দেখতে পেরেছি। তো আমরা internet এ আলটিমেটলি যা দেখি সবকিছু কিন্তু website এর অন্তর্ভুক্ত। তো এই নতুন শব্দ আমরা এখন শিখি। তো নতুন শব্দ কি বলছে? ইউআরএল, website. তো ইউআরএল কি, website কি, এগুলো আমরা একটু দেখি। তো নতুন শব্দ, এই যে নতুন শব্দ একটা হচ্ছে ইউআরএল আর একটা হচ্ছে website. তো ইউআরএল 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 এর ফুল ফর্ম হচ্ছে ইউনিফর্ম রিসোর্স লোকেটর। ইউতে ইউনিফর্ম, আর তে রিসোর্স, এল তে লোকেটর, ইউনিফর্ম রিসোর্স লোকেটর। তো ইউআরএল কি? ইউআরএল হলো একটি ওয়েব ঠিকানা যা internet এ কোনো website বা ওয়েব পেজে খুঁজে পাওয়ার জন্য ব্যবহার করা হয়। তো কাকে বলে? internet এ আমরা যখন কোনো website দেখতে চাই তখন যে ঠিকানা বা লিঙ্ক টাইপ করি সেটাই হচ্ছে ইউআরএল। এই যে আমার ক্ষেত্রে এটা হচ্ছে কিন্তু আমার ইউআরএল। আমরা আমার যদিও এটা হচ্ছে এক্সট্রা, এই যে আমার কিন্তু এটা ইউআরএল, এটা হচ্ছে আমার ইন্টারনাল ইউআরএল, এটা তোমরা টাইপ করলে কাজ হবে না, এটা আসবে না। তো এই যে এখানে একটা ইউআরএল এর এক্সাম্পল দেওয়া, এই যে এইচটিটিপি বা W W dot H T T P S, তারপর হচ্ছে colon forward slash double forward slash W W dot example dot com, এটা কিন্তু একটা ইউআরএল। ওকে, এটা কিন্তু একটা ইউআরএল। তারপরে এরকম আরো থাকতে পারে ডট ডট ডট, এটা সবগুলো কিন্তু ইউআরএল এর মধ্যে পড়বে। তারপর এই যে আরেকটা দিচ্ছে যে এই যে গুগল ডট কম, এটা কিন্তু একটা ইউআরএল, এটা একটা ইউআরএল, এটাও কি এক একটা ইউআরএল। তো সংক্ষেপে আমরা কি বলি যে website দেখার জন্য যে ঠিকানা দরকার সেটাই হচ্ছে ইউআরএল। website দেখার জন্য যে ঠিকানা দরকার সেটাই কি ইউআরএল। তো তারপর হচ্ছে ব্রাউজার। ব্রাউজার কি? ব্রাউজার হলো একটি সফটওয়্যার যার মাধ্যমে আমরা internet internet এ website দেখতে পারি। যে ব্রাউজার হলো একটি সফটওয়্যার যার মাধ্যমে আমরা internet এ website দেখতে পারি এবং বিভিন্ন জিনিস ব্রাউজ করতে পারি। কাকে বলে? কম্পিউটার বা মোবাইলে যে অ্যাপ বা প্রোগ্রাম ব্যবহার করে আমরা ইউআরএল দিয়ে website দেখি সেটি হচ্ছে ব্রাউজার। আবার যদি বলি আমরা কম্পিউটার বা মোবাইলে যে অ্যাপ বা প্রোগ্রাম ব্যবহার করে আমরা ইউআরএল দিয়ে website দেখি সেটি হচ্ছে ব্রাউজার। তো সবচেয়ে জনপ্রিয় কয়েকটা ব্রাউজারের মধ্যে অন্যতম হচ্ছে এই যে গুগল ডট কম বা google chrome. google chrome হচ্ছে সবচেয়ে জনপ্রিয় ব্রাউজার। আমি নিজে google chrome খুবই পছন্দ করি। তারপর হচ্ছে mozila fire fox, এটা আমি বেশি পছন্দ করি না বাট ইউজ করি। তারপর মাইক্রোসফট এজ, এই যে আমি যেটা ইউজ করতেছি এটা হচ্ছে মাইক্রোসফট এজ, তোমাদেরকে এই যে দাগিয়ে দাগিয়ে পড়াইতেছি এটা হচ্ছে মাইক্রোসফট এজ এর একটা ব্রাউজার। তারপর হচ্ছে সাফারি, opera. তো এই পাঁচটা মনে রাখবা, Google Chrome, Mozilla Firefox, Microsoft Edge, তারপর সাফারি, তারপর opera, এগুলো হচ্ছে এক একটা ব্রাউজার। যদি বলে কখনো কয়েকটা ব্রাউজারের নাম বলো তখন এই নামগুলো অবশ্যই তুমি বলে দিবা। তারপর সারসংক্ষেপে যদি বলতে চাই, ব্রাউজার হলো এমন একটি প্রোগ্রাম যার মাধ্যমে আমরা website দেখি। তো এই তো ছিল পাঠ চার নিয়ে Skill Hut Bangladesh এর পক্ষ থেকে তোমাদের আয়োজন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে Skill Hut Bangladesh এর সাথেই থাকবা। So thank you so much for watching this video. সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।